আসসালামু আলাইকুম। আপনি যে মোবাইলটা ব্যবহার করছেন সেই মোবাইলটার গুরুত্বপূর্ণ তিনটা সেটিংস আপনার সাথে আমি শেয়ার করব, যা আপনার অবশ্যই জানা থাকা দরকার এবং এই সেটিংসগুলো করে রাখা দরকার। আমি যে তিনটা সেটিংস শেয়ার করব এর মধ্যে একটা সেটিংস হলো আপনাকে কোনো ডিভাইস বা কোনো ব্যক্তি যেন ট্র্যাক করতে না পারে, এবং আরও একটা সেটিংস হচ্ছে আপনার ফোন নাম্বারটি যেন আপনার অজান্তে শেয়ার না হয়ে যায়। ফোন নাম্বার শেয়ার হয়ে যাওয়া এবং আপনাকে ট্র্যাক করা, এই ধরনের বিষয়গুলো কিন্তু খুব বিপজ্জনক। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে সেটিংসগুলো করে নিন। আর এরকম টিপস এবং ট্রিক্স রিলেটেড ভিডিওগুলো পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। So let's start with Bismillah. First of all আপনি আপনার মোবাইলের সেটিংস অপশনে চলে যাবেন। দেন উপরে সার্চ বার দেওয়া আছে, এই সার্চ বারে আপনি টাইপ করে দিবেন গুগল, অথবা এখান থেকে যদি আপনি স্ক্রল ডাউন করে একেবারে নিচে আসেন তাহলে আপনি গুগল অপশনটি পেয়ে যাবেন। এই গুগল অপশনটিতে আপনি সিম্পলি ট্যাপ করে দিবেন। এবার এখানে দেখেন দুইটা অপশন দেওয়া আছে, রিকমেন্ডেড এবং আরেকটা অপশন দেওয়া আছে অল সার্ভিস। তো আপনি এই অল সার্ভিসে ট্যাপ করে দিবেন। এখন এখান থেকে একেবারে স্ক্রল ডাউন করে সবার নিচে চলে যাবেন। নিচে আসলে এখানে উপরে দেখেন ড্রাইভিং নামের একটা অপশন দেওয়া আছে এবং এখানে কি লেখা আছে, সাইলেন্ট নোটিফিকেশন হোয়াইল ড্রাইভিং। আপনি যদি বাইকার হয়ে থাকেন অথবা আপনি যদি ড্রাইভার হয়ে থাকেন, আপনি বাইক রাইড করার সময় বা গাড়ি চালানোর সময় এই অপশনটি আপনার অনেক কাজে লাগবে। এই অপশনটা যদি আপনি অন করে রাখেন তাহলে কি হবে, আপনি যখন ড্রাইভ করবেন আপনার ড্রাইভ করার সময় আপনার মোবাইল থেকে কোনো সাউন্ড আসবে না, মোবাইলটা সাইলেন্ট মোডে থাকবে, আপনার ড্রাইভিংয়ের ধ্যান অন্যদিকে যাবে না, ফলে আপনার ডিস্টার্ব হবে না। তো এই অপশনটাকে আপনি সিম্পলি এখানে ট্যাপ করে অন করে দিবেন। দেন এখান থেকে আবার ব্যাকে চলে আসবেন। তারপরে উপরের দিকে এখানে দেখেন আননোন ট্র্যাকার অ্যালার্ট লেখা আছে। এই অপশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অপশন। এই আননোন ট্র্যাকার অ্যালার্টে আপনি ট্যাপ করে দিবেন। এখান থেকে দেখেন আপনাকে কেউ ট্র্যাক করছে কিনা বা আপনাকে কোনো ডিভাইস ট্র্যাক করছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন। তো আমার এই ফোনটাতে দেখেন টিক চিহ্ন দেওয়া আছে এবং নো ট্র্যাকার অ্যালার্ট দেওয়া আছে। এখন আমাকে কেউ ট্র্যাক করছে না। তো এটা হচ্ছে লাস্ট স্ক্যান কবে করা হয়েছে, এখানে ডেট দেওয়া আছে। দেখেন লাস্ট স্ক্যান জুন 9 11:17 PM, ঠিক আছে। তো এখানে এই ডেটও আপনি দেখতে পাবেন, এই লাস্ট ডেটটা আপনি দেখতে পাবেন যে কবে স্ক্যান করা হয়েছে, কোন পর্যন্ত এটা আপডেট দেওয়া আছে। তো এটা জুন মাসের 9 তারিখ পর্যন্ত আপডেট করা ছিল। আপনি চাইলে এটা ইনস্ট্যান্টলি আপনি স্ক্যান করে দেখতে পারবেন। তো আপনি ইনস্ট্যান্টলি যদি জানতে চান যে আপনাকে বর্তমানে কেউ ট্র্যাক করছে কিনা, তো এটা করার জন্য এখানে দেখেন ম্যানুয়াল স্ক্যান দেওয়া আছে। এই ম্যানুয়াল স্ক্যানের আন্ডারে দেখেন স্ক্যান নাও দেওয়া আছে। এই স্ক্যান নাওতে আপনি ট্যাপ করে দিলে আপনার এটা স্ক্যান হয়ে আপনাকে রেজাল্ট জানিয়ে দিবে আপনাকে কোনো ডিভাইস ট্র্যাক করছে কিনা। তো আপনি যদি স্ক্যান নাওতে ক্লিক করেন, তো আমি স্ক্যান নাওতে ক্লিক করে দিচ্ছি। তো নিশ্চয়ই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান হচ্ছে। তো স্ক্যান করে ওরা রেজাল্ট দিয়ে দিবে। দেখেন এখানে রেজাল্ট অলরেডি দিয়ে দিয়েছে যে নো ট্র্যাকার ডিটেক্টেড, ঠিক আছে। এই মুহূর্তে কেউ ট্র্যাক করছে না, কোনো ডিভাইস ট্র্যাক করছে না, সেই রেজাল্টটা ওরা দিয়ে দিয়েছে। তো এই আননোন ট্র্যাকার অ্যালার্টস অপশনটা আপনি অন করে রাখবেন। আমার এখানে অন করা আছে, আপনারটা অফ করা থাকবে। আপনি এখানে ক্লিক করে অন করে নেবেন। ওকে, দেন আপনি আবারও ব্যাকে চলে যাবেন। এখান থেকে দেখেন আরও একটা অপশন দেওয়া আছে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অপশন। এখানে দেখেন লেখা আছে ফোন নাম্বার শেয়ারিং। এই অপশনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ।
আপনি এই অপশনটাতে ট্যাপ করে দিবেন। এবার আপনি এখানে দেখেন, এখানে একটা অপশন দেওয়া আছে ফোন নাম্বার শেয়ারিং, দেখতেছেন, এবং এই অপশনটা অন করা আছে, ঠিক আছে। তো এই অপশনটা আপনি অবশ্যই অবশ্যই অফ করে রাখবেন, because এই অপশনটা অন করে রাখলে আপনার যে কোনো থার্ড পার্টি অ্যাপস আপনার ফোন নাম্বারটি শেয়ার করে নিতে পারবে। তো আপনি অবশ্যই চাইবেন না যে আপনার অনুমতি ছাড়া আপনার ফোন নাম্বারটি কারো কাছে শেয়ার হোক। তো এই আপনার ফোন নাম্বারটি যেন কোনো থার্ড পার্টি অ্যাপস শেয়ার করে নিতে না পারে, এই জন্য আপনি এই অপশনটি অফ করে দিবেন। তো আমি এটা অফ করে দিচ্ছি। সো দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ তিনটা টিপস। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে তাহলে কমেন্টে লিখে দিবেন, আর অবশ্যই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন, কারণ আপনি ভিডিওটি শেয়ার করে দিলে অন্যরাও এই ভিডিও থেকে এই তিনটা সেটিংস করে তারাও উপকৃত হবে। এবং সেই সাথে এরকম টিপস এবং ট্রিক্স রিলেটেড ভিডিওগুলো পেতে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ইলিয়াস লিটন আজকের মতো বিদায় নিচ্ছি। Till then take care, আসসালামু আলাইকুম।